নমস্কার সকলকে, ইনাক্সি অ্যান্ড মমস লাইফস্টাইলে আপনাদের আবার সকলকে স্বাগত জানাই। আমার সোনামায়ের ঘুম থেকে যখনই ওঠে তখনই আমাদের সবার টিফিন করা হয়ে যায়। তো মা মুড়ি নিয়ে বসেছিল, মুড়ি খাচ্ছিল হয়তো, তো তখনই সোনামা আ করছিল, মানে মুড়িটাও খেতে চাইছিল। তারপরে ওকে মুড়ি খাইয়ে দেওয়ার পর ও কালকে ভাই যেহেতু ক্যামেরা আনতে গেছিলো, তো ক্যামেরা নিয়ে আসার পর আমরা তো ঘুমিয়ে গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো ক্যামেরাটাও বাইরেই রেখেছিলো আমাদেরকে দেখাবে বলে। তো ওই ব্যাগের উপরেও বসে আছে, ওটা চেয়ার করে বসে নিয়েছে। তারপরে ও ক্যামেরাগুলোকে নিয়ে খেলতে লেগেছিলো। তো ভাইকে আমি বললাম যে ক্যামেরাগুলো সরাও এখান থেকে, নাহলে পড়ে গেলেই এখনই ভেঙে যাবে। তো ক্যামেরাগুলো নিয়েই সোনামা একটু খেলছিল, ও দেখছিল ক্যামেরাটা কেমন কি, আমাদেরকে দেখালো, ও নিজে দেখে নিচ্ছিল। তারপরে ক্যামেরাটা সরিয়ে দেওয়ার পরই ও বাইরে যাওয়ার জন্য খুব ঝোঁক করছিল, মানে ওর হাত থেকে কিছু নিয়ে নিলে ও কাঁদতে শুরু করবে, কান্না মানে ওকে বাইরে যেতে হবে। তারপরে ও বাইরে যাওয়ার জন্য খুব ঝোঁক করছিল আর বাইরে নিজেই চলে গেছিলো।
কি করবি বাইরে গিয়ে? কি করবি? কি করবি বাইরে গিয়ে? বাইরে যাওয়া হবে না, বাইরে রোদ অনেক। আ চশমা ভেঙে গেল, চশমা ভেঙে গেল। আদর করবো, আদর, তোমাকে আদর করতে হবে। ছোবো? আচ্ছা শুচ্ছি। টুটু তো তো কোথায় দেবো? কোথায় দেবো? ঘুরতে ঘুরতে গু you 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 গুজু তো কোথায় দেবো? তো তো কেন ওষুধ কেন? ওষুধ কেন? ওষুধ খেতে হবে, ওষুধ না খেলে হবে না। কেন কেন গিলে দাও, গিলে দাও। হুম, পচা ওষুধ, পচা ওষুধ, চি চি।
তারপরেই ওকে স্নান করিয়ে খাইয়ে নিয়ে একটু ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওষুধ খাওয়ানোর পরে তো খুব কাঁদছিল, ওষুধ তো খেতে চায় না একবারে, কিন্তু যেহেতু ডাক্তারের দেওয়া আমাকে তো খাওয়াতেই হবে, সেহেতু ওষুধ খাইয়ে নিয়ে ওকে ভোলানোর জন্য মা আবার ওকে একটা চক দিল হাতে, যে চকটা নিয়ে খেলা করছিল। গোটা সানে দাগ দিয়ে গোটা ঘরে লিখে একাকার করেছে। ওকে যখনই বারণ করা হবে যে লিখো না, তখন ও বেশি করে লিখবে। ওকে আবার জিজ্ঞাসা করছি, সোনা মা কী লিখছিস? তো বলছে অ লিখছি, মানে ও বলতেও পারে যে অ লিখছি। তারপরে ও লিখতে লিখতে এত ক্লান্ত হয়ে গেছিলো, ও শুয়ে পড়েছিল মাটিতেই। আর এদিকে এত মেঘ করেছে, বৃষ্টি পড়ছিল, বাইরে কাপড় জামা অনেক মেলা ছিল, তো সেগুলোই মা আনতে গেছিলো। তারপরেই যখনই দেখেছে যে দিদুন নাই, দিদুন বাইরে গিয়েছে কাপড় তুলতে, ও তো সঙ্গে সঙ্গে উঠে বাইরে যাওয়ার জন্য রেডি। তারপরে প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি চলে আসে আর সোনামা বৃষ্টি অনুভব করে।
জল পড়ছে? হ্যাঁ।
বৃষ্টি দেখতে দেখতে তো বাইরে চলে যায়, আর এদিকে ওর দাদাই ওকে ছাদের উপর থেকে ডাকতে লাগে যে সোনাই কি করছিস, তো ও দাদাইয়ের সাথে গল্প করতে লাগে। আর এদিকে ও নিচে যাওয়ার জন্য তো বৃষ্টিতে ভেজার জন্য পাগল হয়ে যাচ্ছে, যেহেতু আমরা রয়েছি সেহেতু ও নিচে নামছে না, এখান থেকেই ও খেলা করছিল। তারপরেই ও ঘরে চলে আসে। ঘরে চলে আসার পর আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে আমরা রেস্ট করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।